হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালের এমসিকিউ প্রশ্নের সমাধান করে দেখাবো। চলো শুরু করি। প্রথমে এক নম্বরে বলা হয়েছে প্রাপ্য কমিশন কোন জাতীয় হিসাব? প্রাপ্য, প্রাপ্য মানে কি আমি পাই নাই পাবো। প্রাপ্য কথাটা দেখলেই আমরা বুঝবো ওটা হচ্ছে একটা সম্পদ। তাহলে হচ্ছে গ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। দুই নম্বরে বলা আছে জাবেদা থেকে জানা যায় মোট লেনদেনের সংখ্যা। হ্যাঁ, জাবেদা থেকে তো আমরা জানতে পারি, মানে জাবেদাতে কোনগুলা জাবেদা করা যায়, যেগুলা লেনদেন সেগুলোরই কিন্তু জাবেদা করা যায়, সব ঘটনা লেনদেন নয়, ঠিক আছে? তাহলে সব ঘটনাকে আমরা জাবেদা করতে পারবো না, শুধু লেনদেন জাতীয় যে ঘটনা ওগুলাকে আমরা জাবেদা করতে পারবো। তাহলে এটা ঠিক যে জাবেদা দ্বারা আমরা মোট লেনদেনের সংখ্যা জানতে পারবো। মোট অর্থের পরিমাণ জাবেদা করার পরে নিচে মোট যে যোগফল করা হয় সেখান থেকে আমরা মোট অর্থের পরিমাণ জানতে পারি, কিন্তু এটা করাটা মানে বাধ্যতামূলক নয়। তো বাধ্যতামূলক হোক বা না হোক, যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে আমরা যোগ করে জেনে নিতে পারবো। আর তিনে বলা হয়েছে লেনদেন সংঘটিত হওয়ার কারণ, জাবেদা দেওয়ার পরে অর্থাৎ ডেবিট আর ক্রেডিট এন্ট্রি দেওয়ার পরে নিচে কিন্তু আমরা ফার্স্ট ব্র্যাকেটে আটকে একটা লাইন লিখে দিই, ওইটা কি, যে লেনদেনটা যে সংঘটিত হয়েছে তার কারণটা কি বা জাবেদাটা হওয়ার কারণটা কি। তাহলে তিন নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এক আর দুই তিন পাচ্ছি হচ্ছে ঘ নাম্বারে। তিনে বলা হয়েছে কোন দাখিলার মাধ্যমে আয় ব্যয় হিসাব বন্ধ করা হয়, সমাপনী দাখিলার মাধ্যমে। তাহলে প্রারম্ভিক দাখিলাতে জাস্ট কি দেওয়া হয়েছে, ব্যবসায় প্রতিষ্ঠানে শুরু করা যেই শুরু করা হয়, শুরু করার সময় যে দাখিলা দেওয়া হয় সেটা হচ্ছে প্রারম্ভিক। স্থানান্তর দাখিলা এটা মানে হচ্ছে খতিয়ান, আর হচ্ছে সমন্বয় দাখিলা মানে হচ্ছে এটা বছরের শেষে দেওয়া হয়। তো আয় ব্যয় হিসাব বন্ধ করার জন্য আমরা যে দাখিলাটা দেই সেটা হচ্ছে সমাপনী দাখিলা। আর ডেবিট নোট কে তৈরি করেন? ডেবিট নোট তৈরি করেন হচ্ছে ক্রেতা, বিক্রেতা করেন হচ্ছে ক্রেডিট নোট, আর সরবরাহকারী উৎপাদকরা কোনো নোটই মানে তৈরি করে না। তাহলে চারের ক হচ্ছে রাইট অ্যান্সার। পাঁচে বলা আছে খতিয়ানের বৈশিষ্ট্য হলো এক পৃথক শিরোনাম, দুই শ্রেণীবদ্ধকরণ, তিন উদ্বৃত্তকরণ। আচ্ছা, এটা হচ্ছে খতিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে বইয়ে সেখান থেকে তুমি বৈশিষ্ট্য বলে পড়ে নিবে। তো খতিয়ানের তো পৃথক পৃথক শিরোনাম দিয়ে এক একটা খতিয়ান করা হয়, আর শ্রেণীবদ্ধ করা হচ্ছে এটা খতিয়ানের বৈশিষ্ট্য, উদ্বৃত্তকরণ এটা না। তাহলে এক আর দুই যেটা কিনা আমরা পাচ্ছি অপশন খতে, তাহলে এটা আমরা দাগিয়ে দিলাম। ছয় বলা আছে ব্যয় হিসাব সবসময় কোন জের প্রকাশ করে? ব্যয়ের নেচার হচ্ছে ডেবিট, ব্যয় হিসাব সবসময় ডেবিট জের প্রকাশ করে। সাত নম্বরে বলা আছে হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? তথ্য ব্যবস্থা নামে অভিহিত করা হয়। আর হিসাব রক্ষণের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। এটা মানে এই পেজে যতগুলা তোমরা খতিয়া মানে নৈবিত্তিক পাচ্ছ সবগুলো হচ্ছে বইটা একটু ভালো মতো রিডিং পড়তে হবে।
নয় নম্বরে বলা আছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন, এই লেনদেনটির ফলে হিসাব সমীকরণে, আচ্ছা তুমি নগদ অর্থ উত্তোলন করো তাহলে কি হবে, এ হ্রাস পাবে অর্থাৎ সম্পদ হ্রাস পাবে। আরেকটা কি হয়, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব অর্থাৎ ই হ্রাস পায়। তাহলে এই এক আর তিন হবে রাইট অ্যান্সার, খ নাম্বারটা উত্তর। দশে বলা আছে দুতরফা দাখিলায় সুবিধা গ্রহণকারী হিসাবটিকে কি বলা হয়? সুবিধা গ্রহণকারী হিসাবটিকে বলা হয় হচ্ছে ডেবিট বা ডেটর, আর প্রদানকারী হিসাবটিকে বলা হয় ক্রেডিটর বা ক্রেডিট। তাহলে এটা হচ্ছে ক নাম্বারটা উত্তর। শিক্ষার্থীরা এগারো বারো তেরো নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নিই। বলা আছে জনাব করিম এক জুন দুই হাজার আঠারো তারিখে পঞ্চান্ন হাজার টাকার মজুত পণ্য নিয়ে ঢাকার বেইলি রোডে একটি ফাস্টফুডের দোকান দেন। উক্ত মাসে তার ব্যবসায় নিম্নোক্ত লেনদেনগুলো সম্পাদিত হয়। জুনের পাঁচ তারিখে বলা আছে শাহেদের নিকট বিক্রয় পাঁচ হাজার টাকা, বারো তারিখে পণ্য ক্রয় বারো হাজার টাকা, বিশ তারিখে ধারে পণ্য বিক্রয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ তারিখে পণ্য ফেরত দেওয়া হলো তিন হাজার চারশো টাকা। এখন বলা হয়েছে উপরোক্ত তথ্যের ভিত্তিতে কোন লেনদেনের জন্য করিমের প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ দিতে হবে। আচ্ছা, উপরোক্ত তথ্যের ভিত্তিতে কোন লেনদেন জনাব করিমের প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। আচ্ছা খেয়াল করো প্রকৃত জাবেদার মধ্যে কি কি পড়ে, পরে হচ্ছে সংশোধনী দাখিলা, প্রারম্ভিক দাখিলা, সমন্বয় দাখিলা আর হচ্ছে সমাপনী দাখিলা। এখন প্রথমে যে মজুত পণ্য নিয়ে ব্যবসা শুরু করেন, এটা কি? এটা হচ্ছে একটা প্রারম্ভিক দাখিলা যেটা কিনা প্রকৃত জাবেদার অন্তর্গত। তাহলে মজুত পণ্যের জন্য আমরা কি করব, প্রকৃত জাবেদা এটা লিপিবদ্ধ করব। বাকিগুলা যেগুলো আছে এগুলো হচ্ছে বিক্রয় ক্রয়, এগুলো হচ্ছে ক্রয় জাবেদা বা বিক্রয় জাবেদা যেটা কিনা বিশেষ জাবেদার অন্তর্গত। তাহলে প্রকৃত জাবেদার মধ্যে কিন্তু শুধু এটাই পড়ে। বারো নম্বরে বলা আছে উপরোক্ত তথ্যের পাঁচ ও বিশ তারিখের লেনদেনগুলো কোন জাবেদা বইয়ে সংরক্ষণ করা হবে। পাঁচ আর বিশ তারিখে কি বলা আছে, শাহেদের নিকট বিক্রয়, যার কাছে বিক্রয় করা আছে তার নাম দেওয়া আছে। আবার কি ধারে পণ্য বিক্রয়, তার মানে কি এটাও ধারে এটাও ধারে, তাহলে ধারে বিক্রয় পণ্য বিক্রয়ের জন্য আমরা যে জাবেদা প্রস্তুত করি সেটা হচ্ছে বিক্রয় জাবেদা। তাহলে গ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। দেখো তেরো নম্বরে কি চেয়েছে, বলা হয়েছে যে জনাব করিম পণ্য ফেরত দেওয়ার সময় প্রস্তুত করবেন। এখন পণ্য ফেরত দিয়েছে তার মানে কি পণ্য ক্রয় করে ফেরত দিয়েছে, তার মানে এটা হচ্ছে ক্রয় ফেরত। আর ক্রয় ফেরতের জন্য আমরা যেই নোটটা প্রস্তুত করি সেটা হচ্ছে ডেবিট নোট। তাহলে ক নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা চোদ্দতে বলা আছে নাসিম তার ব্যবসার জন্য একখণ্ড জমি ক্রয় করলেন। জমি রেজিস্ট্রেশন করতে তিনি পাঁচ হাজার টাকা ব্যয় করলেন, এই রেজিস্ট্রেশন খরচ। আচ্ছা রেজিস্ট্রেশন মানে জমি তো কিনা বারবার তো আর কিনে না, একবার কিনছে আবার এটা রেজিস্ট্রেশন কিন্তু একবারই কি করবে, তাহলে এটা হচ্ছে অনিয়মিত আর দীর্ঘমেয়াদী, তাহলে এটা হচ্ছে একটা মূলধন জাতীয় ব্যয়। আমরা খ নাম্বার অপশনটা দাগিয়ে দিব।
পনেরো নম্বর ও ষোলো নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদেরকে আরেকটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকে বলা আছে জনাব আলম প্রতিষ্ঠানের যাবতীয় নগদ প্রাপ্তি ও প্রদান নগদান বইতে লিপিবদ্ধ করে থাকেন। দুই হাজার আঠারো সালের মার্চ দশ তারিখে মোট বিশ হাজার টাকার পণ্য ক্রয় করে পনেরো হাজার টাকা পরিশোধ করেন। মার্চ আঠাশ তারিখে জাকিরের নিকট থেকে দশ হাজার টাকা পণ্য নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা পাওয়া গেল। এখন পনেরোতে বলা হয়েছে জনাব আলমের দেনার পরিমাণ কত। এখন এখানে যদি দেনাদার লেখা থাকতো তাহলে আমরা বুঝতাম কি যার কাছ থেকে আমি টাকা পাবো সে হচ্ছে দেনাদার, কিন্তু শুধু দেনা লেখা মানে হচ্ছে এটা হচ্ছে পাওনাদার। তাহলে পাওনাদার কত? এই যে পণ্য ক্রয় করছি কত? বিশ হাজার টাকা, কিন্তু আমি টাকা পাইছি কত? হচ্ছে পাই নাই, আসলে দিছি হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে বাকি এখন দিতে হবে কত আমার? পাঁচ হাজার টাকা। তাহলে দেনার পরিমাণ হচ্ছে পাঁচ হাজার টাকা, যেটা হচ্ছে অপশন ঘতে রয়েছে। তারপরে ষোলোতে বলা আছে মার্চ আঠাশ তারিখের লেনদেনটি জনাব আলমের লিপিবদ্ধ করা উচিত। আঠাশ তারিখে কি ছিল একটু দেখে নেই। ছিল জাকিরের নিকট থেকে দশ হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নয় হাজার পাঁচশো টাকা পাওয়া গেল। আমি বারবারও বলছি দেনা পাওনা নিষ্পত্তি বা পূর্ণ নিষ্পত্তি এই কথাটা দেখা মানেই এটা বুঝতে হবে যে এটাকে তিন ঘর নগদান বইতে লিপিবদ্ধ করতে হবে, কারণ পূর্ণ নিষ্পত্তি মানে হচ্ছে এখানে বাট্টার একটা কাজ আছে, বা বাট্টা তো শুধুমাত্র তিন ঘর নগদান বইতে লিপিবদ্ধ করা হয়। তাহলে উত্তর হবে গ নাম্বার। সতেরো নম্বর প্রশ্নে বলা আছে নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হবে নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় করলে টাকা মানে নগদ প্রাপ্তি হয় না, এটা আসবে না। নগদে পণ্য বিক্রয়, বিক্রয় করলে নগদ টাকা আসবে। আর দেনাদার হতে প্রাপ্তি, দেনাদার তো নগদেই টাকাটা দিবে। তাহলে হচ্ছে দুই আর তিন নাম্বার, যেটা কিনা অপশন গতে রয়েছে। আঠারোতে বলা আছে আসবাবপত্র বিক্রয় পাঁচ হাজার টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে, এটা কোন ধরনের ভুল? আচ্ছা, আসবাবপত্র বিক্রয়, তা এটাকে আমাকে ক্রেডিট করা উচিত ছিল আসবাবপত্র হিসাব নামে, কিন্তু সেখানে আমি বিক্রয় হিসাবে ক্রেডিট করছি। তাহলে আসবাবপত্র হিসাব হচ্ছে একটা সম্পদ, অর্থাৎ মূলধন জাতীয় ব্যয়, আর বিক্রয় হিসাব হচ্ছে মুনাফা জাতীয় আয়। তাহলে মূলধন জাতীয় লেনদেনকে মুনাফা জাতীয় লেনদেনে লিপিবদ্ধ করে ফেললে সেটাকে নীতিগত ভুল হিসাবে পরিগণিত করা হয়। তাহলে ঘ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর বলছে কোনটি অন্য তিনটি হতে ভিন্ন। খেয়াল করো, শিক্ষানবিশ ভাতা ডেবিট, বিমা সালামি ডেবিট, খাজনা কর ডেবিট, শিক্ষানবিশ সালামি হচ্ছে ক্রেডিট। তাহলে তো বোঝাই যায় যে খ নাম্বারটা হচ্ছে অন্য তিনটি হতে ভিন্ন। বিশ নম্বরে বলা হয়েছে সম্ভাব্য অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখা হয় যখন ক যখন দেনাদার দেউলিয়া হয়ে যায়, খ দেনাদারকে খুঁজে পাওয়া যায় না, গ দেনাদারের নিকট পাওনা অর্থ নিশ্চিত পাওয়া যাবে না, আর ঘতে বলা আছে প্রাপ্য অর্থ আদায় নাও হতে পারে। আমরা জানি অনাদায়ী পাওনা মানে হচ্ছে যে যেই টাকাটা আমি দেনাদারের কাছ থেকে আর পাবো না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, বাট সম্ভাব্য সঞ্চিতি, এই কথাগুলো দেখলে আমরা বুঝতে হবে কি যে আমরা টাকাটা পেতেও পারি, একটা সম্ভাবনা আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো এখন দেখো দেউলিয়া হয়ে গেছে, দেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিশ্চিত যে পাওয়া যাবে না, এই তিনটা দ্বারা তো বোঝাই যাচ্ছে যে নিশ্চিত, এখানে সম্ভাবনা নেই, শুধু সম্ভাবনা একটা আছে, এখানে বলছে আদায় নাও হতে পারে, তার মানে আদায় হতেও পারে আবার, তাহলে এখানে সম্ভাবনা আছে, তাহলে এটা হবে রাইট অ্যান্সার। সম্ভাব্য অনাদায়ী পাওনা সঞ্চিতে রাখা হয় যখন দেনাদারের নিকট প্রাপ্ত প্রাপ্য অর্থ আদায় নাও হতে পারে। একুশে বলা আছে জুতা তৈরির ক্ষেত্রে আরোপণযোগ্য খরচ কোনটি? জুতা তৈরির জন্য আমার লাগে কি? আচ্ছা, জুতা যদি চামড়ার হয় তাহলে এটা তো হচ্ছে একদম মুখ্য, এটা আরোপণযোগ্য খরচ না। তারপরে যদি চিন্তা করো আঠা, জুতার ক্ষেত্রে আঠাটা কতটা যুক্তিযুক্ত, তার থেকেও আমি একটু দেখি সেলাইয়ের সুতা, সেলাইয়ের সুতা, সাজ বা ফার্মা ফর্মা, গ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। আর মেইন কথা হচ্ছে এটা তোমাদের বইয়ে আরোপণযোগ্য খরচ যে প্যারাটা আছে ওটার ভিতরে উদাহরণেই লেখা আছে যে ছাঁচ বা ফর্মা এটা হচ্ছে আরোপণযোগ্য খরচের মধ্যে পড়ে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। বইয়ে যেহেতু লেখা আছে এটার উপর কিছু বলার নেই। বাইশে বলা আছে পরিবারে বেশিরভাগ লেনদেন সংঘটিত হয় নগদে, তাহলে ক নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। তেইশে বলা আছে পারিবারিক মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, বাড়িঘর নির্মাণ, বাড়িঘর নির্মাণ, বাড়িঘর তো প্রতিদিন নির্মাণ করে না কেউ, তাহলে এটা মুনাফা জাতীয় না। তারপরে বলা আছে শিক্ষা ব্যয়, হ্যাঁ শিক্ষা তো প্রতিনিয়ত প্রতি পরিবারের যে সন্তানরা থাকে ছেলেমেয়েরা তাদের যে শিক্ষা ব্যয় এটা প্রতিনিয়ত হয়, এটা মুনাফা জাতীয়। আর সম্পদ রক্ষণাবেক্ষণ খরচ, পরিবারের যে সম্পদগুলো থাকে, সম্পদ তো আমরা একবারই কিনি বা নিয়মিত কিনি না, সেটাও হয় হচ্ছে মূলধন জাতীয়। কিন্তু ওইটা যে রক্ষণাবেক্ষণ বা মানে হচ্ছে ওইটাকে ভালো রাখার জন্য জন্য খরচ বা মেরামত খরচ, এগুলা কিন্তু প্রতিনিয়তই করা হয়, তাহলে এইটা হচ্ছে মুনাফা জাতীয়। তাহলে দুই আর তিন যেটা কিনা আমরা গ নাম্বার অপশনে পাচ্ছি, এটা হচ্ছে রাইট অ্যান্সার। চব্বিশ নম্বর প্রশ্নে বলা আছে আর্থিক অবস্থার বিবরণীতে লিপিবদ্ধ হয়। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীতে সকল ধরনের মূলধন জাতীয় লেনদেন লিপিবদ্ধ হয়, সেক্ষেত্রে এক নম্বরটা তো আসবেই, কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন, এটা কিন্তু আবার কি আর্থিক অবস্থা বিবরণীর মোট সম্পদের ক্ষেত্রে অলিক সম্পদে বসে, তো এইটা আমরা বলতে পারি আর্থিক অবস্থা বিবরণীতে লিপিবদ্ধ হয়। আর মুনাফা জাতীয় অন্যান্য ব্যয়গুলো হয় না। তাহলে এক আর তিন হচ্ছে রাইট অ্যান্সার, আমরা পাচ্ছি যেটা খ নম্বর অপশনে। পঁচিশে বলা আছে কোন দফাটি মূলধন জাতীয় প্রাপ্তি, বিনিয়োগের সুদ মুনাফা জাতীয়, বাট্টা প্রাপ্তি মুনাফা জাতীয়, কমিশন প্রাপ্তিও মুনাফা জাতীয়। কিন্তু স্থায়ী সম্পত্তি বিক্রয়যুক্ত অর্থ, অর্থাৎ স্থায়ী সম্পত্তি তো কেউ বারবার বিক্রয় করে না, এটা হচ্ছে অনিয়মিত, তাহলে এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, আর বিক্রয় করলে প্রাপ্তি হবে, তাহলে ঘ হচ্ছে রাইট অ্যান্সার। পুরাতন যন্ত্রপাতি বিক্রয়লব্ধ অর্থ, আচ্ছা এই প্রশ্নটা কিন্তু এখানে রিপিট পরপর, এটা পারলে এটাও পারা যাবে, তাহলে এটা কি হবে মূলধন জাতীয় প্রাপ্তি, তাহলে ছাব্বিশের ক হচ্ছে আনসার। সাতাশ নম্বর প্রশ্নে বলা আছে হিসাব সমীকরণের সঠিক প্রকাশ হলো সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, এটা তো একদম রাইট যেটা, সমীকরণ সেটাই, এটা তো সঠিকই। তারপরে বলছে সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব দায়। এখন খেয়াল করো এই যে এইটাকে কি করছে, দায়টা এই সাইডে আছে, এই যে মালিকানা সত্ত্বটাকে বাম পাশে নিয়ে নিচ্ছে, তো এটার আগে প্লাস সাইন, এটা যদি আমি বাম পাশে নিই এটার আগে মাইনাস সাইন হবে, তাহলে এটাও সঠিক। সম্পদ যোগ মালিকানা সত্ত্ব দায় না, এই যে একটু আগে বুঝালাম, এটাকে যদি আমি বাম পাশে আনতে চাই এটাকে মাইনাস সাইন হবে, প্লাস না, তাহলে এক আর দুই হচ্ছে রাইট অ্যান্সার, তাহলে ক নাম্বার হচ্ছে আমরা দাগিয়ে দিব। আঠাশে বলা আছে মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। ক ব্যাংক হতে মালিকের জন্য দুই হাজার টাকা উত্তোলন, মালিকের জন্য টাকা উঠাইছে, উত্তোলন করলে এটা তো হ্রাস পায়, বৃদ্ধি হবে না। পাঁচ হাজার টাকা আসবাবপত্র করে, এটা তো মালিকানা সত্ত্বের সাথে মানে যাই না। বাকিতে পণ্য বিক্রয়, বিক্রয় করলে আয় হবে, মালিকানা সত্ত্ব বাড়বে, আর নগদে পণ্য ক্রয় করলে মালিকানা সত্ত্ব কমবে। তো গ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে বলা হচ্ছে হিসাবে ক্রেডিট দিক দ্বারা কি বোঝায়, দায় আর ব্যয়। তো এখানে এই যে আছে আয় বৃদ্ধি ও দায় বৃদ্ধি, তাহলে উনত্রিশের ক হচ্ছে রাইট অ্যান্সার। তিরিশ নম্বর প্রশ্নে বলা আছে ট্রেডমার্ক হিসাব একটি ক ব্যয় হিসাব, খ সম্পদ হিসাব, গ আয় হিসাব আর ঘ হচ্ছে দায় হিসাব। ট্রেডমার্ক জানি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা সম্পদ, তাহলে খ নাম্বার হচ্ছে আমরা দাগিয়ে দিলাম। শিক্ষার্থীরা আশা করি তোমরা প্রত্যেকটা নৈর্ব্যক্তিক খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আগামী পর্বে আবার অন্য একটি বোর্ডের এমসিকিউ সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।